সজনে পাতা দিয়ে হরেক রকমের খাবার রান্না করা যায়, তাই আজকে খারাপ লাগছে। এটাকে অবশ্য দোসাও বলা যায়, দোসার মতো করেই বানাচ্ছি। এটাকে দেখাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর হয়েছে। ভালো লাগে তাহলে নেক্সট টাইম আবার বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। এখন সময়টা খুবই খারাপ যাচ্ছে, মনটা একদমই ভালো নেই, তারপরেও আমি আপনাদের সামনে ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আমি জানি না আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগবে, কারণ আপনাদের সবারই তো মন খারাপ আমার মতোই। দেশের এরকম পরিস্থিতি থাকলে আসলে মনটা কোনোভাবেই ভালো করা যায় না। সজনে পাতা দিয়ে হরেক রকমের খাবার রান্না করা যায়, তাই আজকে আপনাদের সাথে হরেক রকমের খাবারগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। কারণ এই শাকটা ওষুধি শাক বলে অনেকে আসলে খেতে চায় না, কিন্তু সজনে পাতায় যে কী পরিমাণের পুষ্টিগুণে ভরা সেটা তো আমরা কম বেশি অনেকেই জানি, যারা আসলে এই পুষ্টি সম্পর্কে ধারণা রাখি তারা। আর যারা অনেক দিন যাবৎ ডায়াবেটিসে ভুগছেন তারা কিন্তু নিয়ম করে এই সজনে পাতা খেতে পারেন। সজনে পাতা তো আসলে অনেক সুস্বাদু একটা শাক, খুবই ভালো লাগে খেতে যদি সুন্দর করে রান্না করা যায়। সেজন্য আজকে আমি অনেকগুলো আইটেম করে আপনাদের দেখাবো। যে আইটেমটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগবে সেই আইটেমটাই আপনারা বাসায় করে খাবেন, তাও খাবেন, কারণ সজনে পাতায় কিন্তু প্রচুর পুষ্টি। আজকে আমি সজনে পাতা দিয়ে ডালের একটা পাকোড়া বানাবো, সজনে পাতা দিয়ে একটা ভাজি করব, আর সজনে পাতা দিয়ে ঝাল ঝাল একটা ভর্তা বানাবো। এখন সবগুলো সজনে পাতা আমার লাগবে না, সেজন্য কিছু সজনে পাতা আমি তুলে রাখবো ফ্রিজে, আর যেগুলো আজকে রান্না করব সেগুলো আলাদা করে রাখবো। অনেক মন খারাপ নিয়ে আজকে কাজ করতে বসেছি, যদিও আমার একদমই ভিডিও শ্যুট করতে ইচ্ছে হচ্ছে না, তারপরেও আসলে বাধ্য হয়েই ভিডিও শ্যুট করতে হচ্ছে, যেহেতু নিয়মিত আমি আপনাদের সামনে আসি। দেশের এরকম পরিস্থিতিটা আসলে আমি কোনোভাবে মেনে নিতে পারছি না, কোনোভাবেই মনে হচ্ছে যে মানা সম্ভব হচ্ছে না আমার, এত বেশি খারাপ লাগছে। শুধু আমার না, পুরো গোটা বাংলাদেশের সবারই আসলে আমার মতোই মন মানসিকতা এখন। আসুন আমরা সকলে মিলে দোয়া করি বাংলাদেশের এরকম পরিস্থিতি যেন খুব দ্রুত শেষ হয়ে যায়, সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়। আল্লাহর কাছে এখন এটাই প্রার্থনা।
একদম আস্ত শাক রান্না করলে আসলে শাক ভাজা তেমন একটা ভালো হবে না, সেজন্য এরকম একটু মিহি করে কেটে নিতে পারলে কিন্তু খুব ভালো হয়। যদিও সজনে পাতা শাকগুলো কাটা খুবই ক্রিটিক্যাল, তারপরও আমি এভাবে কেটে নিচ্ছি, কারণ এভাবে কাটলে শাক ভাজাটা কিন্তু খুবই সফট হয় এবং সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। এখন আমি ভর্তা করার জন্য সজনে পাতাগুলো সিদ্ধ করে নেব, সেজন্য একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিতেই আমি সজনে পাতাগুলো খুব ভালো করে সিদ্ধ করব।
হয়ে গেছে আমার সজনে পাতা দিয়ে সুস্বাদু শাক ভাজা। দেখতে যখন ভালো দেখাচ্ছে, খেতেও হয়তো ভালো হবে। একটা পাকোড়া ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অনেক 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 সুস্বাদু। আসলে ডালের পাকোড়া মানে এরকম সজনে পাতা দিয়ে মানে ডালের পাকোড়া বানালে এত ভালো হয়, সেটা আসলে আমি আগে জানতাম না, আজকে আমি একদম ফার্স্ট টাইম বানিয়েছি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। সজনে পাতার ভাজি যদি না খেতে পারেন অথবা জুস করেও যদি না খেতে পারেন, তাহলে এরকম পাকোড়া বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
শুধুমাত্র সজনে পাতার ভর্তা দিয়ে খাওয়ার জন্য আজকে আমি চাপটিও বানাচ্ছি। এটাকে অবশ্য দোসাও বলা যায়, দোসার মতো করেই বানাচ্ছি। এই দোসাটা যত ক্রিস্পি করে বানানো যায় ততই ভর্তা দিয়ে খেতে খুব ভালো লাগবে। ক্রিস্পি করার জন্য অবশ্য গোলাটাকে একটু পাতলা করে গুলতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ক্রিস্পি হবে। আজকে একদম প্রথমবার আমি সজনে পাতার ভর্তা দিয়ে পিঠে দিয়ে খাবো, জানি না কেমন লাগবে খেতে। এই তো আমি নিয়ে নিলাম এখানে গরম গরম পিঠা, তার উপর দিয়ে দিলাম ভর্তা। চেহারাটা তো ভালোই লাগছে দেখতে, কালারটা একদম জোস লাগছে, তাই না? এই প্রথমবার খাচ্ছি আমি ভর্তা, তিতা যেহেতু লাগবে না সো খাওয়া যাবে। বিসমিল্লাহ। খুবই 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 মজা। আসলে সজনে পাতার ভর্তা যে এত ভালো লাগবে, এত মজা হবে খেতে, আমি কল্পনাও করিনি কখনো। তা আমি ভাবলাম যে দেখি আজকে বানিয়ে যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম আবার বানাবো ইনশাল্লাহ। তো খুবই ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।